সবার লাইফেই তো কত শখ আছে, স্বপ্ন আছে, ইচ্ছা আছে, তাই না? আমার লাইফেও আছে। আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ আপনারাই তো আমার ফ্যামিলি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি। আজকে সবাই বললো যে খিচুড়ি খাবে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে জানি না, আমার তো বেশ লাগে। যেহেতু অনেক বড় একটা শখ পূরণ হতে যাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেই। রান্না কমপ্লিট করার পর উঠানটা ঝাড়ু দিলাম, ঘর ঝাড় দিলাম। তারপরে এই যে মুরগির বাচ্চা নিয়ে একটু দুষ্টামি করলাম। আমার কাছে মুরগির বাচ্চা ভীষণ ভালো লাগে। সবার কাছে শুনতাম যে অনলাইনে নাকি অনেক কিছু কেনাকাটা করা যায়। হ্যাঁ, আমি নিজেও জানি, কিন্তু কখনো না সাহস পাইনি কেনার জন্য। কারণ অনেকের কাছে আবার শুনতাম যে ভালো প্রোডাক্ট দেয় না, আজে বাজে প্রোডাক্ট দেয়, বা যেটা চাই তার বদলে অন্য আরেকটাকে জিনিস দিয়ে দেয়। এর জন্য কখনো সাহস পাইনি, কিন্তু আজকে সাহস করে অর্ডার করেই ফেললাম। এই ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে কিছু অর্ডার করলাম। ডেলিভারি ম্যান যে ছিল সে অনেক ভালো, তার ব্যবহারটা অনেক ভালো ছিল। উনি প্রোডাক্ট একদম আমার বাসায় নিয়ে আসছে দেওয়ার জন্য। আমি ভাবিনি যে আমি বাসায় আমার প্রোডাক্ট আমাকে দিয়ে যাবে, তাই আমি ভীষণ হ্যাপি ছিলাম। আমি তো প্রোডাক্টটা পেয়ে ভীষণ খুশি হয়েছি, কারণ আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। অনেকেই ভাবতে পারেন যে আমি কেন বললাম আমার এটা বড় শখ, এটা তো সামান্য একটা শখ, কিন্তু এটাই আমার কাছে অনেক কিছু। কারণ আমি কখনো অনলাইনে অর্ডার করিনি, আর যেহেতু আমার বর আমাকে গিফট করছে, তাই এটাই আমার কাছে অনেক কিছু। আপনাদের ভাইয়া অনেক ভালো একটা চাকরি করতো, অনেক ভালো বেতন একটা চাকরি করতো, কিন্তু করোনার সময় ওনার চাকরিটা চলে যায়। তারপর থেকে উনি ছোট্ট একটা সামান্য একটা ব্যবসা শুরু করছে, সেটা দিয়েই মোটামুটি আমাদের চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর আপনার ভাইয়া আমাকে যাই দেয় আমি সবসময় হাসি মুখে নেই। আমি জানি এখন ওনার হাতের কি অবস্থা, তার জন্য আমি ম্যানেজ করে নিই, আমার কোনো অসুবিধা নেই। আমাকে যদি উনি কিছু নাও দেয় তাও আমি সারা জীবন ওনাকে ভালোবেসে যাব, কারণ ভালোবাসা কখনো টাকা দিয়ে গণনা করা হয় না। কিন্তু আশেপাশে মানুষ যখন কথা শোনায় তখন ভীষণ খারাপ লাগে, বিশেষ করে নিজের আপনজনরাই বেশি কথা শোনায়। তখন না মাঝে মাঝে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভীষণ কান্না করি। ইচ্ছে করে যে সব ছেড়ে দু চোখ দিয়ে যেদিকে যায় সেই দিকে চলে যাই, কিন্তু তারপরে আবার ভাবি মানুষের কথায় কান দিয়ে কি লাভ, মানুষ তো চাইবেই যাতে সংসারে অশান্তি হয় আমাদের। আর আপনাদের ভাইয়া আমাকে মেন্টালি ভীষণভাবে সাপোর্ট করে, আর আমিও ওনাকে ভীষণ ভালোবাসি, উনিও আমাকে ভীষণ ভালোবাসে। তাই সবসময় চেষ্টা করি যে মানুষের কথায় কান না দিয়ে মুখে শান্তিতে নিজের সংসারটা করার। মাঝে মাঝে নিজের দিকে তাকালে ভীষণ অবাক হই, কারণ যেই আমি আগে কিছুই বুঝতাম না, আর এখন কত কত কিছু বুঝতে হয় আমাকে, কতভাবে জীবনটাকে সামাল দিতে হচ্ছে। যেই আমি পাঁচ ছয় হাজার বা সাত হাজার টাকা ড্রেস না হলে পরতাম না বাবার বাড়িতে থাকতে, আর সেই আমি এখন আমার হাজবেন্ডের এক হাজার বারোশো টাকা বা পাঁচশো টাকা, দুইশো টাকা, যাই হোক না কেন, যেইভাবে উনি আমাকে গিফট করুক না কেন, সেইভাবে আমি অনেক হ্যাপি হয়ে যাই। কতটা বদল আমার, তাই না? এর জন্যই তো বললাম, ভালোবাসা কখনো টাকা দিয়ে গণা যায় না। ইনশাল্লাহ সারা জীবন আমি আমার ভালোবাসার মানুষটার সাথে এভাবেই থাকতে চাই, সারা জীবন ওনার হাতটা ধরে থাকতে চাই, ওনার পাশেই সারা জীবন থাকতে চাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ইনশাল্লাহ নেক্সট আবার অন্য একটা ভিডিওতে দেখা হয়ে যাবে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।